এই পৃথিবী থেকে সন্ত্রাস উৎখাতের জন্য সর্বপ্রথম আমার জাতির পিতা কে? আমার জাতির পিতা বাপ বেটা দুজনে মিলে আল্লাহর ঘর তৈরি করলেন, আর সন্ত্রাস বিরোধী দোয়া সর্বপ্রথম তিনি করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পিতা পুত্র দুইজনে মিলে আল্লাহর ঘর নির্মাণ করে সর্বপ্রথম দুইজনে আল্লাহর দরবারে হাত তুলে বললেন, রব্বি জাল হাদাল বালাদা আমিনান, আয় আল্লাহ রব্বুল আলামিন, কে নিরাপত্তার শহর বানায়া দাও। আর নিরাপত্তাই হচ্ছে সন্ত্রাসের বিপরীত কথা। সন্ত্রাসের বিপরীত নিরাপত্তা, নিরাপত্তার বিপরীত সন্ত্রাস। এটাকে নিরাপত্তাপূর্ণ শহর বানাও। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছে না হয় নাই? সাথে সাথে হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, ওমান দাখালাহু কানা আমিনান, যেই ঢুকবে সেই নিরাপত্তা পাবে। মক্কা মদিনায় লোকেরা যায়, সুন্দর পুরুষ সুন্দরী মেয়ে লোক কারে কয়? মক্কা শরীফে দেখা যায় মানুষকে আল্লাহ কত সুন্দর বানায়, সুবহানাল্লাহ। আমাদের দেশে যারা সুন্দর এরা আসলে ওই চামড়াটা একটু সাদা, আসলে সুন্দর। সুন্দর দেখতে হলে সিরিয়ায় যান, ইরানে যান, মিশরে যান, সৌদি আরবে যান, কারে কয় সুন্দর দেখে। আবার ইউরোপ আমেরিকা ওগুলা সাদা, কিন্তু সুন্দর বলতে যা বুঝায় সেটা না। লক্ষ লক্ষ নারী আর পুরুষ একসাথে তওয়াফ করতেছে। দেখান পৃথিবীতে এরকম একটা জায়গা যেখানে নারী আর পুরুষ একসাথে চলাফেরা করতেছে, তারপরে দুইটা নারী হারায় না, ধর্ষিতা হয় না, লাঞ্ছিতা হয় না। আছে জায়গা পৃথিবীতে থাকলে কন, আমি আপনার সাথে যাই জিয়ারত করে আসবো। নাই না। রাত আড়াইটা তিনটার সময় পরমা সুন্দরী যুবতী নারী পুরুষ সঙ্গিনী ছাড়া একাকিনী চলে যায় আল্লাহর ঘর তওয়াফ করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর দরবারে মোনাজাত করে, লক্ষ লক্ষ পুরুষের মধ্য দিয়ে আবার নিজের ঘরে ফিরে আসে। কারো বাবার হিম্মত নাই, একবার তাকাইছে তো দ্বিতীয়বার তাকায়। আল্লাহু আকবার। আমারে কও সন্ত্রাসী, মুসলমানের কও সন্ত্রাসী। মুজদালিফা আরাফাতের ময়দানের পরে যে মাঠ, যেখানে এসে রাত কাটাতে হয়, সেই মাঠে যারা হজে গেছেন তারা দেখে আসছেন লক্ষ লক্ষ পুরুষ, লক্ষ লক্ষ নারী, এরকম একটা সামিয়ানা নাই, উন্মুক্ত আকাশের নিচে পাশাপাশি কাছাকাছি শুয়ে আছে, হাঁটতেছে, বসে আছে, কোন কোন জায়গায় লাইটও নাই। দেড় দুই আড়াই হাজার বছরের ইতিহাসে নাই যেখান থেকে একটা নারী ধর্ষিতা লাঞ্ছিতা হয়েছে।
সুবহানাল্লাহ। সুতরাং নিরাপত্তার শহর আল্লাহ বানায় দিয়ে দুনিয়াকে দেখাই দিয়েছেন। আওয়ালাম ইয়ারাও, দেখতে পাও না, আন্না জাআলনা হারামান আমিনান, এই হারামকে কিভাবে নিরাপত্তার আমন আমানের শহর বানাইছি দেখতে পাও না? সুবহানাল্লাহ। সুতরাং ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম, এই কোরআন যদি মেনে চলো কোনো ভয় নাই। চুরি করলে হাত কাটা যাবে, জেনা করলে পাথর মারিয়া জেনার স্বাদ মিটাই দেওয়া হবে, হত্যা করলে তোমারও হত্যা করা হবে। এই আইন কার? আল্লাহর। এই যে চোরের হাত কাটা আইন, আমাদের দেশের এক শ্রেণীর বুদ্ধিজীবীরা, এই বুদ্ধিজীবী মানে হলো পরজীবী। এগুলো কি? পরজীবী। কিছু ভালো, সব বুদ্ধিজীবী খারাপ আমি তা বলবো না, অধিকাংশই বেকার। এরা বলে যে হাত কাটা এটা তো মহা অন্যায় কাজ, এটা তো প্রবলেম সলভ হয় না, বরং প্রবলেম আরো বাড়ে। কিরকম? কয় যদি কোনো চোরের হাত কেটে দেওয়া হয় তাহলে সে তো আর আয় উপার্জন, এমনি গরিব মানুষ চুরি করে, তারপর হাত কাটা হয়ে গেল, এখন তো তার ভিক্ষে করা ছাড়া পথ নাই, এখন ওই ভাঙ্গা কাটা হাতটা নিয়ে কবে লা ইলাহা ইল্লাল্লাহ দশটা পাই যাও, তে তো আরো সর্বনাশ হইল। এটা একটি বর্বর আইন, বলেন নাউজুবিল্লাহ। অথচ আইনটা কার? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা এই আইনটি নাজিল করেছেন ইনসাফের জন্য। এটি কখন? এই হাত চোরের হাত কাটা আইন মক্কা রাসূলুল্লাহর মক্কি জিন্দেগিতে নাজিল হয় নাই, এটি নাজিল হয়েছে মদিনার জীবনে। কোন সময়? যখন রাসূলুল্লাহ প্রেসিডেন্ট, রাষ্ট্রপ্রধান, প্রত্যেকটি নাগরিকের খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা বাসস্থানের গ্যারান্টি দেওয়া হয়েছে, তখন আল্লাহ তাআলা বলছেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। এখন যদি কোনো পুরুষ আর নারী চুরি করে তাহলে উভয়ের হাত কেটে দাও, কারণ এখন তো খাওয়ার আছে, পড়ার আছে, চাকরি আছে, বেকার সমস্যা নাই। বৃদ্ধদেরকে বৃদ্ধ ভাতা দেওয়া হয়, বয়স্ক ভাতা দেওয়া হয়, যে মা দুধ খাওয়ায় তার বাচ্চাকে তাকে ভাতা দেওয়া হয়। কাজে এখন চুরি করবে কেন? এখন যদি কেউ চুরি করে তাহলে হাত কাটবা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় দুর্ভিক্ষ দেখা গেল মদিনায়। তিনি তখন ম্যাজিস্ট্রেট, হাকিম, বিচারক, তাদের সবাইকে ডাকলেন, ডেকে বললেন দুর্ভিক্ষ শেষ না হওয়া পর্যন্ত যদি কোনো চোর ধরা পড়ে আর যদি প্রমাণ হয় যে পেটের জ্বালায় চুরি করেছে, হাত কাটা আইন চালু করা যাবে না। তাহলে কি বুঝলেন? ইসলাম আগে দেয় পেটে, তারপরে দেয় পিঠে। খালি পেটে পিঠের উপরে কিল দেওয়ার অভ্যাস ইসলামের নাই। কাজে আজকে যারা বলে যে হাত কাটা আইন অন্যায়, এই অন্যায় এটা তালচোর, বেলচোর, কচুচোর, ছাতিচোর, পকেট মার, জুতা চোর, ওরা কিন্তু কোনোদিন মিছিল করে নাই চোরের হাত কাটা আইন মানি না, মানবো না বলে এরকম। এই কথা আজকে হাত কাটা আইনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, কারা বলে? বড় চোরেরা। কারা বলে?
এই বড় চোর কারা? এই বড় চোর হলো গভর্নমেন্টের চেয়ারে বসে গভর্নমেন্টের কলম আর কাগজ দিয়া যারা গভর্নমেন্টের লক্ষ কোটি কোটি যারা চোর করে, সেই বড় চোরেরা মনে করে কোরআনের এই চোরের হাত কাটা আইন চালু হলে বিসমিল্লাহ হবে আমাদের দিয়া। প্রিয় ভাই সব, প্রিয় ভাই সব, সুতরাং ইসলামের পুরা আইনটাই হলো কার? চিল্লায় কোন তো কার? আল্লাহর চাইতে মানুষের কল্যাণকামী বুদ্ধিজীবী ছাতামাতা এইসব হবে নাকি? সুতরাং কোন রাজনীতিবিদ কি কইল আমার জানার কোনো দরকার নেই। আমার জানার দরকার আমার আল্লাহ কি বলেছেন, আমার জানার দরকার আমার রসুল কি বলেছেন। প্রিয় ভাই সব, ওয়ামান আমিলা বিহি উজেরা, এ কোরআনের আইন মেনে যারা চলবে তাদেরকে পুরস্কৃত করা হবে, দুনিয়ায় তারা শান্তি পাবে। চুরি নাই, ডাকাতি নাই, জেনা নাই, ব্যভিচার নাই। আমরা তো এইরকমের একটা সমাজ চাই যাতে আরাম করে রাত্রে একটু ঘুমাইতে পারি, ঠিক কিনা? আমার দেশের জনগণ অনেক ভালো। আমার দেশের জনগণ কোন গভর্নমেন্টের কাছে বলে না, মেয়ে লোকেরা বলে না যে জামদানি শাড়ি দিতে হবে আমাদেরকে, পুরুষেরা বলে না যে প্রত্যেক দিন আমাদের বাসমতি চাউল দিয়ে ভাত খাওয়াইতে হবে, বলে। আমার দেশের জনগণের রিকোয়ারমেন্ট খুবই, ডিমান্ড খুবই কম, মিনিমাম। সেটুকুন কি? মোটা চাইলের ভাত, মোটা কাপড়, আর একটুখানি ঘুমাইতে পারি, চোরের উৎপাত না থাকে, এইটুকুন হলেই সারে। চাঁদাবাজ, মাস্তান, এই শয়তানগুলোর উৎপাত থেকে বাঁচতে চাই, এটুক হলেই সারে, ঠিক কিনা? এখন তো অনেকটা সারছে নাকি? সারছে না? আলহামদুলিল্লাহ। এখন আবার বুদ্ধিজীবীরা বলা আরম্ভ করছে তাদের নাকি মানবাধিকার লঙ্ঘন হয়েছে। আরে বেটা, সন্ত্রাসীরা যখন মানুষগুলি জবাই করতো তখন তোমার মানবাধিকার কোথায় ছিল? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যবস্থা যখন করেন মানুষের কল্যাণের জন্য, দেশ এখন ঠান্ডা আলহামদুলিল্লাহ, সবাই বলে আলহামদুলিল্লাহ, কিন্তু কেউ কেউ বলে ইন্না লিল্লাহ। যাদের ওইগুলো পুঁজি, ওইগুলো না হলে রাজনীতি চলে না, তাদের খুব মুসিবত হয়ে গেছে। যাই হোক প্রিয় ভাই সব, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, দুনিয়া শান্তি পাবা এই কোরআন মেনে চলো। এই কোরআনে সব আছে। যারা মনে করে কোরআন কোরআন একটা তাবিজের কিতাব, তাদের জন্য দুঃখ প্রকাশ করা ছাড়া কিছুই নেই। আমাদের দেশে অনেক কোরআন শরীফ আছে খালি দাগ দেওয়া, দেখছেন না? সূরা নিসা, সূরা ইমরান, সূরা মায়দা, এগুলি তাবিজ। এই তাবিজ ব্যবহার করলে বিয়ে করবা তাড়াতাড়ি, ওই তাবিজ ব্যবহার করলে পেটের অসুখ ভালো হয়ে যাবে। আশ্চর্য কথা, কোরআন সম্পর্কে কি কি নিচু ধারণা। কোরআন শরীফ আসছে আপনার পেটের অসুখ ভালো করার জন্য, কোরআন শরীফ আসছে আপনার মাইয়ে বিয়ে দেওয়ার জন্য, কোরআন এসেছে সার্বিক শান্তি দেওয়ার জন্য।
লোকেরা তাবিজ আনতে যায় মৌলভী সাহেবদের কাছে, তাবিজ তাবিজ। এই তাবিজ রাসূলুল্লাহ তাবিজ লেখেন নাই, সাহাবায়ে একজন সাহাবী তাবিজ লেখেন নাই, কোন হাদিস নাই। কাজী তাবিজ দিয়ে ব্যবসা করবেন না, আর এই তাবিজের ব্যবসা যারা করে তাদের কাছেও যাবেন না। অবশ্য রাসূলুল্লাহ ঝাড়ফুঁক করেছেন, হাদিসে আছে, ঝাড়ফুঁক রাসূলুল্লাহ নিজে করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন। ঝাড়ফুঁক করার জন্য রাসূলুল্লাহর অনুমতি আছে। আর ঝাড়ফুঁক করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শেষ দুটি সূরা মাওয়াজাতাইন, সূরা ফালাক, সূরা নাস নাযিল করেছেন। আর সূরা ফাতিহা তো সূরাতুদ দোয়া বলা হয়। সুতরাং এটা তাবিজের কিতাব নয়, তদবিরের কিতাব নয়। আপনার যা দরকার দিবিয়ানান লিকুল্লি শাই, সব কিছু আল্লাহ তাআলা এর মধ্যে খুলে খুলে বয়ান করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাই সব, ওয়ালা হুম ইয়াহজানুন। আর এই কোরআন যদি তুমি মানে চলো তাহলে কোনো চিন্তা নাই, চিন্তা থাকবে না। কিসের চিন্তা থাকবে না? চিন্তা থাকবে না খাওয়া, পড়া, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। এটি হলো তিরমিজি শরীফের হাদিস। এই পাঁচটি জিনিস হলো মানুষের মৌলিক অধিকার। মানুষের, মুসলমানদের বলা হয় না এখানে, শুধু মানুষের এই পাঁচটি অধিকার তাদেরকে দিতে হবে, ফান্ডামেন্টাল রাইটস। এই এর গ্যারান্টি সরকার দিতে বাধ্য। তাহলে দুনিয়ায় এই কোরআন মেনে চললে চুরির ভয়, ডাকাতির ভয় থাকবে না, খাওয়া পড়া, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের গ্যারান্টি পাওয়া যাবে। আলহামদুলিল্লাহ করেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ। ইসলামকে ভয় পাওয়ার কোনো কারণ নাই। কেউ কেউ মনে করে ইসলাম আরে বাপরে সাংঘাতিক ব্যাপার, হাত কাটার গলা কাটা, পাইকারি দরে কারো হাত কাটবে। সৌদি আরব যারা গেছেন তাদের জিজ্ঞেস করি, চোরের হাত কাটা অবস্থায় হাত কাটা মানুষ চুরির কারণে হাত কাটছে, এরকমের একটা লোকের সাথে আমার দেখা হয়নি। চুরি তো থাকবে না, হাত কাটবে কেন? প্রত্যেকের প্রয়োজন যদি মিটানো হয়, যার যতটুকুন বেতন হওয়া উচিত, খাওয়া পড়া থাকার জন্য যা দরকার সেটুকুন যদি দেওয়া হয়, তাহলে তো চুরি আর ঘুষ বন্ধ হয়ে যায়, ঠিক কিনা? সেটা তারা দিতে সক্ষম হয়েছে, এই জন্য চুরি ডাকাতি সেখানে নাই। প্রিয় ভাই সব, এটা গেল দুনিয়ার শান্তি। এখন চলুন আখেরাতের শান্তি কি হবে? কোরআন যারা মানবে তাদের ব্যাপারে নবীজি বলেছেন, মান কারাল কোরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। নবীজি বলেছেন যে ব্যক্তি কোরআন পড়বে আর কোরআনের হালাল আল হারামকে মেনে চলবে, হালাল যেটাকে করা হয়েছে সেটাকে মানবে, হারাম যেটাকে করা হয়েছে সেটা থেকে ফিরে থাকবে, ফাস্তাজহারাহু, আর কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য সে আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে, এরকম যেই লোক করবে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। শুধু জান্নাত দিবেন না, বোনাসও দিবেন। সুবহানাল্লাহ বলবেন না, বোনাস দিবেন আল্লাহ তাআলা। বোনাসটা কি? ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহু নার। নবীজি বলেন, ওই লোকটাকে জান্নাতের অর্ডার দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার বান্দা, তুমি কোরআন পড়ে কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করেছো, কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে কাজ করেছো, একা একা জান্নাতে যেও না, তোমার রক্ত সম্পর্কিত আত্মীয় স্বজনের ভিতরে দশজন মানুষ সম্পর্কে আমার কাছে সুপারিশ করো, এমন দশজন যাদের হিসাবের পরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল, তোমার সুপারিশ অনুযায়ী ওই দশজন লোক তোমার সাথে আমি জান্নাত দান করে দেব। এটা হলো পরকালের নিয়ামত, পরকালে পাওয়ার নিয়ামত। এই কোরআনে কারীম দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সমাজ প্রতিষ্ঠা করেছিলেন মদিনায়। সেখানে চুরি ডাকাতি বন্ধ হলো। আপনারা লক্ষ্য করুন, রাসূলুল্লাহ যখন মক্কায় ছিলেন, কত বছর ছিলেন মক্কায়? নবুয়তের জীবন কত বছর? তেরো বছর। তখন আল্লাহর ঘরের মধ্যে মূর্তি ছিল কয়টা? তিনশো ষাট। একটি মূর্তিও তিনি সরাতে পারেন, একটি মূর্তিও সরাইতে পারেন। যখন তিনি হিজরত করবেন, আল্লাহ আলামিন তারে শিখাই দিলেন, নবীজি পড়েন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আয় আল্লাহ, সত্যের সাথে আমাকে প্রবেশ করাও, সত্যের সাথে আমাকে বের করো। ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, আর তোমার পক্ষ থেকে আমাকে সুলতান নাসির দান করো। পৃথিবীর সব মুফাসসির একমত, সুলতান নাসির শব্দের অর্থ হলো রাষ্ট্রীয় ক্ষমতা। আল্লাহ বলে দিলেন, নবী আপনি আমার কাছে রাষ্ট্রীয় ক্ষমতা চান। সুবহানাল্লাহ বলেন, রাষ্ট্রীয় ক্ষমতা আমার কাছে চান, কারণ কোরআন দিয়ে রাষ্ট্র ক্ষমতা হাতে না পাইলে কোরআন সে কাজ করতে পারে না। কোরআন তার রং দেখাতে পারে যদি রাষ্ট্রীয় ক্ষমতা হাতে পায়। সুবহানাল্লাহ বলেন। কোরআন আর রাষ্ট্র দুটো এক হতে হবে। আল্লাহ বললেন আমার কাছে রাষ্ট্রীয় ক্ষমতা চাও, আর আমরা বলি, আমার দেশের এক শ্রেণীর লোকেরা বলে রাজনীতি আর ধর্ম আলাদা, আছে না? উগ্র মৌলবাদী, ধর্মান্ধ, ধর্মীয় সাম্প্রদায়িকতা দেশে বিস্তার লাভ করেছে। পত্রিকা পড়েন না? কলজা জ্বলতেছে ওদের, কলজা জ্বলে। যেহেতু টেলিভিশনের মধ্যে, রেডিওর মধ্যে শুভ সন্ধ্যা, শুভরাত্রি, হাবিজাবি কথা খুব কম, আল্লাহ হাফেজ এগুলি বলা হচ্ছে, সালাম দেওয়া হচ্ছে, আজান দেওয়া হচ্ছে, এগুলি কলজায় খুব কষ্ট, খুব কষ্ট। উগ্র সাম্প্রদায়িকতায় দেশ ভরে গেছে। সাম্প্রদায়িকতা হয় না কিসে? সালামের পরিবর্তে যদি বলা হয় গুড মর্নিং, গুড নাইট, শুভরাত্রি, শুভ সন্ধ্যা, বাপের মাথা।
কি আশ্চর্য কথা, খুব কষ্ট। আল্লাহ তাআলা বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায় মুখে ফু দিয়ে আমার আলোটাকে নিভায় দেবে, আমার দিনকে মিটায় দেবে। আল্লাহ বলেন আমি আমার দিনকে পূর্ণতা দান করব, তাতে এই কাফের গুলার কলজা যত জ্বলুক। সুবহানাল্লাহ। আল্লামা ইকবাল বলেছেন, সতীজা কর রহা হ্যায় আজল সে তাইম রোজ, সতীজা কর রহা হ্যায় আজল সে তাইম রোজ, চরাগে মুস্তফা সে শরারে বুলহবিস। সেই আবহমান কাল থেকে শুরু হয়েছে। আবু জাহেলের গোষ্ঠীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের আলোটাকে ফু দিয়ে নিভাইয়ে দেবে। আল্লামা ইকবাল বলছেন, এরপরেও হাজারো প্রচেষ্টার পরেও আল্লাহ রাব্বুল আলামিন মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেরাগকে, দ্বীনের আলোকে টিম টিম করে সহস্র মাইল স্পিডে বয়ে যাওয়া ঘূর্ণিঝড়ের মধ্য দিয়েও টিকায় রেখেছেন এবং রাখবেন কিয়ামত পর্যন্ত। এদের খুব জ্বালা, তাই তারা মৌলবাদ মৌলবাদ চতুর্দিকে দেখে খালি মৌলবাদ, রাস্তায় হাঁটতে পারে না মৌলবাদীদের জ্বালায়। প্রিয় ভাই সব, ওরা তাই ধর্মকে রাজনীতি থেকে আলাদা করতে চায়। আর তারা বলে ধর্মনিরপেক্ষ মতবাদের কথা। ধর্মনিরপেক্ষ মতবাদ, সেকুলারিজম, এর অর্থই হচ্ছে ধর্মহীনতা। ধর্মনিরপেক্ষতার অর্থ কি? ধর্মহীনতা, ধর্মের সাথে বিরোধিতা করা। নিরপেক্ষ জিনিসটা তো আপনারা নিশ্চয়ই বোঝেন না? বোঝেন না? বোঝেন, সবাই শিক্ষিত মানুষ, রাজধানীতে বাস করে। নিরপেক্ষ মানে হচ্ছে পক্ষেও না বিপক্ষেও না। কোথায় আছি কোন না, কোথায় আছি? পক্ষেও না বিপক্ষেও না, কোথায় আছি? এই মাঝখানে অবস্থান গ্রহণ করার কোন সুযোগ ইসলামে নাই। তারা আবার কোরআনের একটা দলিলও নেয়। তারা বলে কি? বলে যে কোরআন শরীফে আছে ধর্মনিরপেক্ষতার কথা। কোথায়? বলে যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আর বুখারী শরীফে আছে লা ইকরাহা ফিদ দ্বীন। লোকেরা চিন্তা করে মাশাআল্লাহ আমাদের নেতা নেত্রীরা তো বুখারীও পড়ে, কিন্তু হাইকোর্ট দেখাইছে তার টের পায় নাই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন ধর্মনিরপেক্ষতা পক্ষের কোনো আয়াত নয়।
এটা তো ধর্মের পক্ষে আয়াত, জানে না শোনে না আন্দাজে মেরে দিল। কাফেররা বলছিল মোহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে ধর্ম নিয়ে আমাদের মধ্যে কাশমাকাশ হচ্ছে, আসুন আমরা এটা একটা মীমাংসা করি। বলে কি? বলে এইরকম মীমাংসা হোক, কিছুদিন কাফেররা বলছে আমরা কিছুদিন মসজিদ যাই আপনার আল্লাহরে সেজদা দেব, আর কিছুদিন আপনি আপনার লোকজন নিয়ে আমাদের মূর্তিগুলারে প্রণাম করে যাবেন। রাসূলুল্লাহ কোনো কথা বলতেন না যতক্ষণ জিবরাইল না বলেন, জিবরাইল কোনো কথা বলতেন না যতক্ষণ আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফয়সালা দিয়া দিলেন। সূরা নাজিল হয়ে গেল, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। হে কাফেরেরা, নবী বলেন, হে কাফেরেরা, তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না, আমরা যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। সুতরাং ফয়সালা হচ্ছে এই, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের জন্য তোমাদের ধর্ম, আমাদের জন্য আমাদের দিন, আমাদের ধর্ম। এটা তো ধর্মের পক্ষের কথা, এটা তো নিরপেক্ষতার কথা নয়। আল্লাহ ইকরাহা ফিদ দিন, তার অর্থ কি? ধর্মে কোনো বাড়াবাড়ি নাই, তার মানে হচ্ছে আপনি জবরদস্তি করে কোনো অমুসলিমকে মুসলমান বানাইতে পারবেন না। ইসলাম কবুল করার জন্য কাউকে প্রেসার ক্রিয়েট করতে পারবেন না। এমনকি সূরা তওবার মধ্যে বলা হয়েছে, যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে কোন অমুসলিম যদি ইসলাম জানতে আসে, জানতে চায়, তাহলে তোমার তাবুতে নিরাপত্তার সাথে তাকে নিয়ে আসো, তাকে ইসলাম বুঝাও। বুঝাবার পরে সে যদি না মানে, তাকে নিরাপদে তার ডেরায় ফিরে যেতে চাও, এর আগে তার বিরুদ্ধে অস্ত্র ধারণ করা যাবে না। সুতরাং ধর্মের ব্যাপারে নিরপেক্ষতার কথা বলা মহা অন্যায়। ধর্মের ব্যাপারে আমরা নিরপেক্ষ কেন হব? এই জন্য আমি বুঝাইতে গিয়ে বলি, যে জিনিস যত বেশি জরুরি আমরা সেইটার ব্যাপারে নিরপেক্ষ না পক্ষে? বলেন বলেন, আমরা নিরপেক্ষ না পক্ষে? যেমন ঘুমানো খুব জরুরি বিষয়, ঘুমানো জরুরি না জরুরি নয়? আপনারা কি এইটার ব্যাপারে নিরপেক্ষ না পক্ষে? বিবাহ যারা করে নাই তাদের জন্য বিবাহ করা কি, আপনারা এই ব্যাপারে কি নিরপেক্ষ না পক্ষে? পক্ষে। ভাত খাওয়া, না খাইলে তো বাঁচবো না, এই ভাত খাওয়া, পানি খাওয়া, পানি পান করা, এগুলোর ব্যাপারে আপনারা কি নিরপেক্ষ না পক্ষে? তাহলে দেখা গেল যত জিনিস জরুরি, এসেনশিয়াল আমার জীবন ধারণের জন্য, আমরা সবটার পক্ষে। আর ইসলাম ধর্ম, দিন, জীবন ব্যবস্থা এমন একটা অজরুরি বিষয় যে এই বিষয় আমাদেরকে নিরপেক্ষ থাকতে হবে। কত বড় শয়তানের ওয়াসওয়াসা! এটা কিসের ওয়াসওয়াসা?
শয়তানের।